আ.লীগ নেতা আটক, কিন্তু থানায় নেই। এক থানা থেকে অন্য থানায় নিয়ে যাওয়ার পথে উধাও ওই আসামি। দুই থানার ওসির বক্তব্য দুই রকমের। Thakurgaon ভুল্লি থানার ওসি বলছেন তিনি আসামি সদর থানায় হস্তান্তর করেছেন, অথচ সদর থানার ওসি বলেছেন তারা এমন কোনো আসামি গ্রহণ করেননি। দুই ওসির মধ্যে এমন পাল্টাপাল্টি অভিযোগ করছে। এদিকে টাকা দিয়ে পার পেয়েছে আ.লীগ নেতা বলে অভিযোগ উঠেছে। তবে এ ঘটনায় তদন্ত শুরু করেছে পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা। ঘটনার বিস্তারিত জানা গেছে, বৃহস্পতিবার ২০ ফেব্রুয়ারি দুপুর ১টার দিকে Thakurgaon সদর উপজেলার আউলিয়াপুর ইউনিয়ন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলীকে আটক করে ভুল্লি থানা পুলিশ। ভুল্লি থানার ওসি সাইফুল ইসলাম সরকার শুক্রবার রাতে জানান, ওই দিন দুপুর ২টায় আটক ব্যক্তি সদর থানায় হস্তান্তর করা হয়েছে। তবে সদর থানার ওসি শহীদুর রহমান জানিয়েছে, ভুল্লি থানা থেকে তারা কোনো আসামি গ্রহণ করেনি। এ ঘটনায় Thakurgaon য়ে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এদিকে সদর থানায় ৩টি গরু মারা যাওয়া নিয়ে বেশ আলোচনা সৃষ্টি হয়েছে মিডিয়াতে।